আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ যারা ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়াশোনা করতেছিল, অলরেডি কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষা পিছায় গেছে। ডেট দেওয়ার আগ পর্যন্ত সবাই কিন্তু এখন মেজরিটি ইঞ্জিনিয়ারিং এর জন্যই প্রস্তুতি নিচ্ছে। অ্যান্ড আমি বলি, যারা মনে করো কোশ্চেন ব্যাংকটা একটু গোছানো আছে ঢাবির জন্য, তারা রেগুলার এক ঘন্টা করে পড়লেই, যাদের প্ল্যান বি ঢাবি আর কি, তোমরা কিন্তু ফুল ফোকাস এখন ইঞ্জিনিয়ারিংয়ে দিতে পারো। তো ফুল ফোকাস ইঞ্জিনিয়ারিং দেওয়ার আগে আমি একটু বুয়েটের এবারকার এলিজিবল মার্কটা নিয়ে একটু কথা বলে রাখি। তোমরা দেখবা যে এবারের সিজনে কিন্তু অনলাইনে প্রত্যেকটা ভাইয়াই বলে দিছিল যে পঁচাশির আশপাশে হইলে হয়ে যাওয়ার কথা। আমিও বলছিলাম যে পঁচাশির আশপাশে হয়ে যাওয়ার কথা। তবে যে জিনিসটার জন্য আমার কাছে মনে হয় তোমরা একটু মানে পথ হারায় ফেলতেছো, সেটা হচ্ছে এবার এলিজিবল নাম্বার একটু বাজে ছিল, অর্থাৎ পঁচাশিরও বেশি ছিল। এটা বুয়েট কর্তৃপক্ষের সাইড থেকে খুবই একটা বলা যায় অদায়িত্বশীল একটা কাজ, এটা হওয়া উচিত হয় নাই। অ্যান্ড এডুকেশন সিস্টেমটা এরকম ভাই। তবে আমি তোমার কিছু আজকে সত্য কথা বলি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট নিয়ে। তো যারা বুয়েটে এলিজিবল হয়ে গেছো ভাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তবে যারা বুয়েটে এলিজিবল হইলা না, এর থেকে তুমি এখন আহামরি কোনো গাইডলাইন পাবা না যে বুয়েটে এলিজিবল হও নাই এখন তুমি কি করবা। কারণ দেখা গেছে সবাই তো ভাই ওই যে এইট্টি ফাইভ বলার ছিল, আমিও তো এইট্টি ফাইভ বলছিলাম। বাট the fact is কি জানো ভাই, ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাটা তোমার চিন্তা করা উচিত, তোমার টার্গেট বুয়েট হওয়ার উচিত না। গতকালকে আমাদের স্টুডিওতে আব্দুর রহমান ভাই আসছিলেন বন্দি পাঠশালার। ভাইয়া বললেন যে মানে ভাইয়ার অ্যাডমিশন স্টোরি শেয়ার করতে গেলে ভাই ছোট্ট একটা লাইন বলে ফেলছেন যে আমার মনে হয় যে আমার বুয়েটে চান্স না পাওয়াটা আমাকে কষ্ট দিছে। তখন আমি ভাইকে বললাম যে ভাই আমরা কতটা অখুশি, কারণ আপনি বলতেছেন বুয়েটে না পাওয়াটা আপনার জন্য কষ্টকর, আর আমার কাছে মনে হয় যে আমি যদি আব্দুর রহমান ভাইয়ের মতো এই লেভেলে এরকম বিশ লক্ষ মানুষকে ইফেক্ট ইম্প্যাক্ট রাখতে পারতাম বা ইফেক্ট ফেলতে পারতাম, আমার জন্য খুব বেশি ভালো লাগতো। তো আমরা আসলে কেউই কারো অবস্থানে মনে হয় না খুশি হইতে পারি, এটা আমাদের একটা ব্যর্থতা বলা যায়। এটা এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই সত্য। আর আমরা এটাও অ্যাকসেপ্ট করে নিই যে আলহামদুলিল্লাহ এগেইন অ্যান্ড এগেইন, যত খারাপ লাগা ভালো লাগা থাকুক। বাট বাস্তবতা হচ্ছে আজকে আব্দুর রহমান ভাইয়ার কাছেও কিন্তু মানে সে কোন ইউনিভার্সিটি থেকে পাশ করছে এটা ম্যাটার করে না, ম্যাটার করতেছে সে একজন ইঞ্জিনিয়ার, সে এডটেকের বাইরে তার ইঞ্জিনিয়ারিং কিছু কাজকর্ম আছে। আমি পডকাস্টেও রেকর্ড করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এগেইন আমার ব্যাপারটাও, আমি আজকে থেকে যখন পাশ করে বের হব আমার বুয়েট থেকে, আমাকে কিন্তু কেউ বুয়েটের ইঞ্জিনিয়ার বলবে না, আমাকে ইঞ্জিনিয়ার বলবে। ঠিক একইভাবে আমার অনেক ফ্রেন্ড আছে যারা অলরেডি কুয়েট থেকে পাশ করে ফেলবে কিছুদিন এবং তারা অন ক্যাম্পাস রিক্রুটমেন্টও পেয়ে গেছে, অর্থাৎ they got a very good স্যালারির job. So তুমি কুয়েট থেকে পাশ করো, চুয়েট থেকে করো, রুয়েট থেকে করো, বুটেক্স থেকে করো আর বুয়েট থেকে করো, ঘটনা একই। কিন্তু হয় কি, এই কথাগুলো তোমার মাথায় সহজে কেউ বোঝাইতে চায় না। সবাই বলতেছে যে বুয়েট লাগতেছে, বুয়েট লাগবে, বুয়েট লাগবে, বাট অ্যাকচুয়ালি না। ওই বুয়েটের ফ্যাসিনেশনটা প্রথম ছয় মাস থাকবে, এরপরে তুমি দেখবে ভাই লিটারালি প্রত্যেকটা ইউনিভার্সিটির ইনফ্রাস্ট্রাকচার সেম, প্রত্যেকটা ইউনিভার্সিটির তোমার হচ্ছে গিয়ে কি বলে এটাকে, Syllabus same, teacher quality same, একদম সব কিছু সেম, ইভেন স্টুডেন্ট ক্যাটাগরিও সেম। এবং এখান থেকে পাশ করার পর তুমি সেম মর্যাদাটাই পাচ্ছ। পার্থক্য একটা, বুয়েট ঢাকার ভিতরে, বুটেক্স ঢাকার ভিতরে মানে কাছাকাছি, আর বাকি ভার্সিটিগুলো ঢাকার বাইরে। এই একটা ডিফারেন্স বাদে সব জায়গায় এক, ঠিক আছে? সেখানে মন খারাপ করার মতো কিছু নাই। একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পাওয়া মানেই তুমি এখান থেকে বের হইলে ইঞ্জিনিয়ার হচ্ছ, that's more than enough for you. এখন তুমি ভাই পড়াশোনাটা কিভাবে চালাবা, কি করা উচিত তোমার এখন পড়ালেখায় কি কি চেঞ্জ আনা উচিত ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে? একটা জিনিস এডটেকের কোনো ভাই এখন ডিসএগ্রি করবে না, বরং সবাই এই ব্যাপারটাতে একমত, সেটা হচ্ছে এখন এই মুহূর্তে তোমার যতটুকু টাইম আছে এই পুরা টাইমটা তোমার চলে যাওয়া উচিত এখন কোশ্চেন ব্যাংকের পিছনে। তুমি আগে কি করছো না করছো আমি নিজে আগে থেকে এটা বলে আসছি, বাট এখন এই যে টাইম ফ্রেমটা তুমি পাইছো, তুমি যদি এখন মানে এটা নিয়ে মাথা ব্যথা করতে থাকো যে আমার প্ল্যান বি তো ঢাবি, কবে ডেট দিবে ওই পর্যন্ত একটু রিল্যাক্সে কাটাই, বিশ্বাস করো ভাই সিচুয়েশন অনেক খারাপ, সবার মন মানসিকতা খারাপ। হাদি ভাইয়ের শাহাদাতের পরে কারোই মন মানসিকতা এখন ভালো না। বাট এটাও তোমাকে একসেপ্ট করতে হবে যে যারা পড়ার তারা পড়ে ফেলতেছে, যারা পড়া আগানোর তারা পড়া আগাইতেছে। তুমি যদি আজকে সকাল থেকে নিয়ে ফজরের নামাজ, জোহরের নামাজগুলো পড়ে থাকো, আসরের নামাজ পড়ে থাকো, মাগরিবের নামাজ পড়ে থাকো, তুমি যদি তোমার নামাজে একবারও হাদি ভাইয়ের জন্য মোনাজাত করার তোমার হাদি ভাই এবং নিজের জন্য মোনাজাত করার তোমার তৌফিক হয়ে থাকে, তুমি এতটুকু একটা ভিতরে রিয়েলাইজেশন পেয়ে যাওয়ার কথা যে তুমি ছাড়া তোমার পরিবার, তোমার আব্বা আম্মার কি অবস্থা হবে। অর্থাৎ তোমার নিজের পরিবারকে সেফ রাখার জন্য তোমাকে কিন্তু পড়তে হবে, তোমাকে কিন্তু তোমার ভাগ্যের চাকাটা ঘুরাইতে হবে। যতটাই বাজে সিচুয়েশন হোক না কেন তোমাকে আগায় যেতে হবে। এখন আগায় যাব কেমন করে ভাই, বা কি কি পড়া যায় সেটাতেই আসতেছে। আমি বলতেছিলাম কোশ্চেন ব্যাংকটাকে এখন গোছানোর কথা। তো একটা থিন লাইন মিস্টেক আছে এখন সবাই করে, সেটা হচ্ছে সে কোশ্চেন ব্যাংকটাকে একবার করে সলভ করে রেখে চলে যায়। বিপদ যেটা ঘটে, তুমি দেখবা যে কোশ্চেন ব্যাংক থেকে প্রতি সিজনেই প্রায় ষাট সত্তর আশি ভাগ পর্যন্ত কোশ্চেন চলে আসে। যেমন বুয়েটে লাস্ট সিজনে বলতে গেলে প্রায় sixty percent seventy percent question question bank থেকে ছিল, কুয়েটে নাইনটি পার্সেন্টের উপরে ছিল। আমাদের ইঞ্জিনিয়ারিং কম্প্যাক্ট ব্যাচের রিভিউ দেখলে বুঝবা, নিজেরাই পোলাপান বলতেছে যে ভাই যে কয়টা কোশ্চেন ছিল তার মধ্যে নাইনটি পার্সেন্ট অ্যাবভ আমাদের জাস্ট এক ঘন্টার ক্লাসগুলো থেকে ছিল। আমরা পড়াই কি কোশ্চেন ব্যাংক পড়াই, বাট স্পেশালিটি হচ্ছে কোশ্চেন ব্যাংক অনেক বড়, এত মোটা মোটা বই, আমরা এটাকে কম্প্যাক্ট করে দেই, অনেক ছোট করে দেই, খুব কম টাইমে চলে আসে। কিন্তু এখানে একটা ভুল বোঝাবুঝি হয়ে যায়, সেটা কি, এই যে ছোট করে দিলাম, অনেকে ভাবে এই ছোট ব্যাপারটা আমি একবার পড়লেই হয়ে যাবে, বাট তোমাকে এটার পিছনের ফিলোসফিটা বলার উদ্দেশ্যই আমার এটা আজকে।
ধরো তোমার একটা ফ্রেন্ড আজকে দুই হাজার ম্যাথ সলভ করতেছে, প্রত্যেকটা ম্যাথ ধরো সে একবার করে সলভ করতেছে, দুই হাজার ম্যাথ সে প্রত্যেকটা ম্যাথ একবার করে সলভ করতেছে। এখন এর মধ্যে সহজ ম্যাথ আছে, একদম ডিরেক্ট ফর্মুলার ম্যাথ আছে, একটু পেঁচানো ম্যাথও কিন্তু কোশ্চেন ব্যাংকে আছে, হালকা পেঁচানো। তো যখন সে ভর্তি পরীক্ষায় বসতেছে, ওই প্রেসারে বসতেছে, এরকম একটা টাফ একটা এক্সাম হলে বসতেছে, সে দেখবে কি আশপাশের পোলাপানের প্রেসারে ওই দুই হাজার ম্যাথ যেহেতু সে মাত্র একবার করে গেছে, তার মাথায় কিন্তু সব ঠিকঠাক মতো থাকবে না ভাই। কিন্তু দেখো আমি কোশ্চেন ব্যাংকে যে কাজটা করে দিচ্ছি, ধরো এই যে দুই হাজার ম্যাথ, এই দুই হাজার ম্যাথটাকে কম্প্যাক্ট করে মাত্র দুইশোটা ম্যাথ বের করে দিচ্ছি। এখন সে দুইশোটা ম্যাথ যদি সে দশ বার ট্রাই করে, তারও কিন্তু টোটাল সলভিং দুই হাজারই হচ্ছে। তো ওই ফ্রেন্ডেরও যতটুকু টাইম লাগতেছে দুই হাজার ম্যাথ একবার করে করতে, দুই হাজারটাই হলো। আমি আমার স্টুডেন্টদেরকে বলতেছি তুমি দুইশো ম্যাথ দশ বার করে করো, তাহলে তুমিও কিন্তু দুইশো ইন্টু দশ দুই হাজার ম্যাথই সলভ করলা, বাট একই টাইম লাগলো, বাট এফোর্টে পার্থক্যটা বোঝো। তোমার এই ফ্রেন্ডটা যে দুই হাজার ম্যাথ সলভ করছে, ওর মধ্যে বেসিক সূত্র টূত্র অনেক কিছু ছিল, একই জিনিস ছিল যেগুলো দরকার ছিল না, ইম্পর্টেন্ট না, এরকম ছিল। বাট এই যে ফ্রেন্ডটা যে হইতেছে ধরো এই যে আজকে অনেকে সকালে যুক্ত হয়ে এই কাজগুলো করতেছে, জাস্ট দুইশো ম্যাথই করলো এন্ড আরো দশ বার করলো, এই সেম জিনিস যখন ওর পরীক্ষার হলে আসবে, যেহেতু ও দশ বার করে গেছে একই টাইমে, কজ দুইজনেরই দুই হাজার, দুইশো ইন্টু দশ দুই হাজার, দুই হাজার ইন্টু এক দুই হাজার, দুইটাই সেম। দেখা যাবে কি যে দশ বার করে গেছে ভাই, সে কিন্তু ভাই লিটারালি কোশ্চেন দেখার সাথে সাথে যে লোকটা একবার করে আসছে তার ওটা বাইর করতে করতে তার এটা উত্তর করা হয়ে যাবে। এই জিনিসটা প্রতি সিজনে ঘটে। তোমরা যারা অ্যাটলিস্ট মানে এই সুযোগটা যারা যারা বিশেষ করে মেডিকেলে বসে আসছে, তোমরা জানো যে পরীক্ষার হলে কিন্তু মাথা কাজ করে না। সো তোমার প্রি প্ল্যান থাকা লাগে, আগে থেকে জানা থাকা লাগে যে আমি আসলে হলে বসে কি করব। ওই জিনিসটা যদি মাথায় তখন তখন না আসে, করা পসিবলই হয় না। তুমি বিশ্বাস করো, বুয়েটে কুয়েটে চুয়েটে রুয়েটে চান্স পায় পাঁচ ছয় হাজার মানুষ, বাট চান্স পায় না কত জানো? লাখের কাছাকাছি পোলাপান। অ্যান্ড এদের এই লাখের মধ্যে at least at least ninety percent পোলাপান চান্স পায় না, জাস্ট because সে পরীক্ষার হলে কমন পাইছে, কমন পায়, কিন্তু এটা তার ইনাফ বার করা নাই, ইনাফ বার প্র্যাকটিস করা নাই, that's why তার মাথাটা আর কাজ করে না। সহজ জিনিস, একদম সহজ জিনিস। ধরো উত্তর আসছে জিরো পয়েন্ট সিক্স, সে ভুলে জিরো পয়েন্ট জিরো সিক্স বসাই দিচ্ছে জাস্ট মেন্টাল প্রেশারের কারণে। এবং এই মেন্টাল প্রেশার দূর করার সুযোগ কি জানো? সুযোগ হচ্ছে এক হচ্ছে সৃষ্টিকর্তার কাছে চাওয়া, আর দুই হচ্ছে প্র্যাকটিস করা। এখন প্র্যাকটিস তুমি করবা কেমনে? দুই হাজার ম্যাথ করার তো সময় তোমার হইতেছে, এর বেশি তো করার টাইম হচ্ছে না, ধরে নিলাম। তো তখন ওই বুদ্ধিটা খাটাইতে হয়, আচ্ছা ঠিক আছে আমি দুই হাজার ম্যাথ থেকে ছোট করে ফেলাই, একবার এফোর্ট দিব, দুইশো হয়ে যাক, এবার এটাকে বারবার করি, তাহলে তোমার প্র্যাকটিসের ব্যাপারটা সলভ হয়ে গেল। এই চিকন বুদ্ধিটা তোমাকে খাটাইতে হবে। অ্যাডমিশন সিজনে ভাই যারা আসলে একদম টপ টিয়ার লেভেলে রেজাল্ট করে, অনেক ভালো করে, অথবা অ্যাটলিস্ট শুধুমাত্র চান্স পায়, একটা জিনিস মাথায় রাখবা, অ্যাডমিশনে শুধুমাত্র ভালো স্টুডেন্ট চান্স পায় ব্যাপারটা এরকম না, অ্যাডমিশনে স্মার্ট, ট্রিকি এই ধরনের স্টুডেন্টরা বেশি চান্স পায়, এটা সবসময় মাথায় রাখবা। অর্থাৎ তুমি একটা জিনিস শুধুমাত্র পারো, that is not enough, তোমাকে মেকশোর করতে হবে তুমি যেন ইনাফ টাইম করতে পারো, এটাই।
বারবার প্র্যাকটিস করতে পারো, সো that ওটা দেখলে তোমার মাথায় চলে আসে। লাইক আমি তোমাকে যদি বলি দুই আর দুই কত হয়, তুমি সাথে সাথে বলো চার। ঠিক একইভাবে কোশ্চেনগুলোর সাথে তোমার সম্পর্ক এতটা ক্লোজ করতে হবে সো that দেখলেই তুমি বলে ফেলতে পারো এটার উত্তর তো ভাই এরকম হবে, এটা তো এই, এই ফর্মুলা এখানে খাটবে। অথচ তুমি নিজের দিকে তাকায় দেখো, তোমার নিজেরই কিন্তু একটা কোশ্চেন দেখলে এখনো মনে হয় এটা ফর্মুলা কই থেকে আসবে। তুমি তোমার বাসায় নিজের কমফোর্ট জোনের মধ্যে বসে যদি এই জিনিসটা বলো, এক্সাম হলে গেলে তো তুমি কোশ্চেনই পড়তে পারবে না, মাথায় কাজ করবে না। এখন যতটুকু টাইম আছে ভাই, এখন ফুল ফোকাস দিয়ে কোশ্চেন ব্যাংকটা সলভ করো, বাট শুধু সলভ না, সেটাকে কম্প্যাক্ট করে গুছায় নিয়ে যতটা শর্ট টাইমে বারবার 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 প্র্যাকটিস করা যায়, that's the thing. অর্থাৎ তুমি যদি দেখো পুরা এক একটা চ্যাপ্টারে ধরো ম্যাথ ছিল একশোটা, আমি ডিসক্রিপশন বক্সে স্লাইড দিয়ে রাখবো, ধরো একশোটা ম্যাথ হয়ে গেল মাত্র বিশ তিরিশটা, এমসিকিউ রিটেন মিলায় এই বিশ তিরিশটা ম্যাথ তুমি যদি দশ বার করো তাহলে কিন্তু মাত্র দুইশো ম্যাথ, এটা ইজিলি সলভ করা পসিবল। এই যে দশ বার করলে, এরকম প্রত্যেকটা চ্যাপ্টার যদি তুমি দশ বার দশ বার দশ বার করে সলভ করো, তোমার কিন্তু টোটাল কোশ্চেন ব্যাংক দশ বার হয়ে গেল। That's the gap, that's the that's the difference যেটা আমরা কেউ বুঝি না। তো এই জায়গাটার উপরে ফোকাস করো, ইনশাআল্লাহ আহ, তোমার পরীক্ষা খালি কমন আসবে না। আমরা তো প্রতি মানে আমরা তো এরকম ভিডিও দিব যে কত পার্সেন্ট আসতেছে। আমি চাই ওই ভিডিওগুলো দেখে তুমি আলহামদুলিল্লাহ বলো, তোমার জন্য আফসোস না হয় যে ভাই কমন তো ভাই দিলই কিন্তু আমার তো আসলো না। Give it your best shot, ইনশাআল্লাহ তোমরা কমনও পাবা এবং একটা ইনাফ প্র্যাকটিস নিয়ে বসবা যেন ওই হলেই তোমার তখনই মাথাটা কাজ করা শুরু করে। ডেসক্রিপশন বক্সে আমি ফ্রি স্লাইডও দিয়ে রাখবো। আর যারা সকাল থেকে যুক্ত হচ্ছে, এখনও যুক্ত হচ্ছে, তাদেরকে আমি বলে রাখছি একটা কুপন অ্যাপ্লাই করতে, Gold জিওএলডি কুপনটা অ্যাপ্লাই করতে পারো। প্রায় অর্ধেক প্রাইসে তোমরা এখন পাবা, যেহেতু শেষ টাইম, ঠিক আছে? কিন্তু তবে বেশিক্ষণ টাইমের জন্য পাবা না, এটা একটু ফাস্ট করা ফেলার করে ফেলার ট্রাই করো আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।